সকাল থেকেই আকাশটা কিন্তু মেঘলা ওয়েদার, আজকে এখনো রোদের দেখা পাইনি, তো জানি না আজকে ওয়েদারটা কেমন থাকবে। তো যদি এরকমভাবে ওয়েদারটা থাকে তো খুবই ভালো। আর এখানে দেখো যে ঘুম দিয়ে উঠে গেছে দুই ভাই বোন, এই যে শুরু করে দিয়েছে ওদের দুষ্টুমি। এখনও কেউ মুখ ধোয়নি, খাওয়া দাওয়া হয়নি, তো এবার খাওয়া দাওয়া করাবো, তারপর তো টিউশন যাবে। এই যে জল নিয়ে খেলা, সকাল দিয়েই জল নিয়ে খেলা দুজনে। আর এই যে আমাদের গরম ভাত কিন্তু হয়ে গেছে সকালে। আর এখানে এই যে আমার সোনুর জন্য দু পিস বেগুন ভেজেছি। আর এই দেখো কালকে সকালে, মানে সকালে না, কালকে রাতে পরোটা বানানো হয়েছিল, তো সেই পরোটা দুটো রয়ে গেছে, তো দেখি কে খায় এটা। আর বাতাসার জলটা আজকে আর সোনুকে দেবো না, কারণ সোনুর একটু কাশির মতো করেছে, তো তার জন্য ওকে আর দিইনি বাতাসার জল। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, তরকারি নিয়ে নিয়েছি, ওদের এখন টিফিন করাবো। এই যে আজকে বোনও খাবে ওর সঙ্গে, দুজনকে খাইয়ে দেবো ভাত। এই যে আজকে আর ফোন চালিয়ে দিইনি, আজকে একদম মানে খেলতে খেলতে খাওয়া দাওয়া করাচ্ছি। এই যে আমার বড় ছেলেও করে চলে এসেছে, আর ওই সেই দুটো পরোটা ছিল বললাম, তো সেই দুটো ও বেগুন ভাজা দিয়ে খাচ্ছে।
আমরা ধরবি।
এই যে সোনু ওই যে গাছের দুটো আম পড়েছিল, আর এই যে সোনু আমগুলো নিয়ে বসে আছে, দু হাতে দুটো আম নিয়েছে। কালকে বাবা কাজ দিয়ে আসছিল, তো পেয়েছিল আম দুটো, গাছেরই আম। তো এখন বলছে আম খাবে সকালে। এই যে সোনু টিউশন থেকে চলে এসেছে, আর এই যে টিউশন থেকে এসে দেখো বদমাইশি শুরু করে দিয়েছে, মানে ওর দুষ্টুমি যেটা প্রতিদিনই করে। তো এসে এই যে ও গামলি থেকে একটা বোতলে জল ভরছে, আর সেটা থেকে চান করছে, দেখছো? এখনো জামা প্যান্ট খোলা নেই, শুনছেও না কথা, নিজে থেকেই এটা করছে। আর আমার ওখানে হাঁড়িতে কিন্তু ওটা জল গরম বসানো থাকে, একটু জামা কাপড় গরম জলেই কাচি আমি। আর এখানে দেখো এই যে আমাদের কাঠগুলো সব মেলা আছে, মানে উনুনে রান্না করি তো, তোর জন্য এই যে উনুনটা আছে না, এতে রান্না করি। তো কাঠগুলো তোমাদের দাদাভাই কেটে এই যে রোদে দিয়ে রেখে দিয়েছে। এখন সোনু স্কুলে যাবে, তোকে চানটা আমি করিয়ে দিই। এই যে সোনু স্নান করে রেডি হয়ে গেছে। আর সোনু কি খাচ্ছে বলো তো, কি খাচ্ছে সোনু বলে দাও সবাইকে। চিচিঙে ভাজা, চিচিঙে ভাজা খাচ্ছে। তো সোনু এবার স্কুল যাবে। তো সোনু এই যে স্কুলে যাচ্ছে, নিয়ে যাবো ওকে এবারে। তো এই যে দুই ভাই বোন যাচ্ছে হাত ধরে ধরে স্কুলে। এই যে আর এখানে এই যে হাঁস দেখতে পেয়েছে, এই যে হাঁসের কাছে দাঁড়িয়ে পড়েছে দুজনে। চলো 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 তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে। একটু হাঁস এই যে এদেরকে দেখে দাঁড়িয়ে পড়েছে। স্কুলের গেট বন্ধ এখনো, তো তার জন্য এই যে দাঁড়িয়ে আছি বাঁশ গাছের নিচে, বেশ ঠান্ডা আছে এখানটায়। গাছটায় এত সুন্দর ফুল হয়েছে, গাছ ভর্তি হয়ে গেছে।
পাপায়া মানে পেঁপে, পাপায়া মানে পেঁপে।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও করতে আরও উদ্যোগ বেড়ে যাবে। আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাথে থেকো। তো আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ব্লগে।